সালাত অর্থ দোয়া। সালাতে বান্দা তার প্রভুর নিকট দোয়া বা প্রার্থনা করে বলেই এর নামকরণ করা হয়েছে সালাত। ইসলাম পাঁচটি রুকনের উপর প্রতিষ্ঠিত। সালাত হচ্ছে তার মধ্যে দ্বিতীয়, অর্থাৎ কালেমার পরেই হচ্ছে সালাতের স্থান। পাঁচটি রুকুন হচ্ছে কালেমা, সালাত, যাকাত, সাওম ও হজ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। কোরআন মাজিদে বলা হয়েছে, আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। যেহেতু কোনো কিছু একা প্রতিষ্ঠা করা যায় না, তাই এই আকিমুস সালাত দ্বারা এখানে জামাতে নামাজ আদায়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে। কোরআন মাজিদের অন্য এক জায়গায় বলা হয়েছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বললেন, যদি কারো বাড়ির পাশ দিয়ে একটি নদী প্রবাহিত হয় আর যদি প্রতিদিন কোনো ব্যক্তি ওই নদীতে গোসল করে, তবে কি তার শরীরে কোনো ময়লা থাকতে পারে? সাহাবীগণ উত্তরে বললেন, না। সালাত ঠিক তেমনই পাঁচবার সালাত আদায়ের মাধ্যমে মানুষের মনের এবং বাইরের সকল ময়লা পরিষ্কার করে। কোরআন মাজিদে বলা হয়েছে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, অর্থাৎ তোমরা রুকুকারীদের সাথে রুকু করো। আমরা এই আয়াতের মাধ্যমেও দেখতে পাই যে এখানেও কিন্তু জামাতের কথা বলা হয়েছে, যেহেতু রুকুকারীদের সাথে, তার মানে একা একা রুকু করার কথা বলা হয়নি। অন্যান্য যে সমস্ত লোক রুকু করছে তাদের সাথে তোমরা রুকু করো। এই দুটি আয়াত নামাজকে সামাজিক অনুষ্ঠানে প্রতিষ্ঠিত করেছে। আমরা এতক্ষণ এই নামাজের মধ্যে একটা জিনিস লক্ষ্য করছি যে ইমাম সাহেব যে আদেশ করছেন, যখনই আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছেন, তার পিছনের মুক্তাদিরা সকলেই তার সাথে আনুগত্য প্রকাশ করে রুকুতে যাচ্ছে। ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে সেজদা যাচ্ছেন, তার পিছনের মুসল্লিরা সকলেই তার সাথে আনুগত্য প্রকাশ করে সেজদা যাচ্ছে। এর মাধ্যমেই নেতার প্রতি যে আনুগত্য, তার এক বহিঃপ্রকাশ হচ্ছে এই সালাত। আরেকটা বিষয় আমরা খেয়াল করতে পারি যে এখানে যে ইমামের সাথে রুকুতে যাচ্ছে, সিজদা যাচ্ছে, এখানে সকল মুক্তাদিরা কিন্তু সুশৃঙ্খলভাবে রুকু এবং সেজদা করছে। এখানে কেউ কিন্তু কারো আগে বা কারো পরে রুকুতে বা সেজদা যাচ্ছে না। এতে হচ্ছে মানুষকে সুশৃঙ্খল জীবনের শিক্ষা দান করছে এই সালাত।
সালাতের বড় একটি দিক হচ্ছে সাম্য এবং মৈত্রী। এখানে ধনী, গরিব, আমির, ফকির সকলে একই কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে। এখানে ধনীরা সামনে, গরিব পিছনে, এ ধরনের কোন নিয়ম সালাতে নাই। যে আগে আসবে সে প্রথম কাতারে যাবে এবং তার পাশে পরবর্তী ব্যক্তি যে যাবে সে দাঁড়িয়ে যাবে। এটাই হচ্ছে ইসলামের সাম্যর বিধান। জামাতে সালাত আদায় করলে মুসলমানগণ দৈনিক পাঁচবার একত্রে মিলিত হওয়ার সুযোগ পায়, ফলে একে অপরের খোঁজ খবর নিতে পারে, তাদের মধ্যে সম্প্রীতি গড়ে ওঠে। জামাতে একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে পাশাপাশি দাঁড়াতে হয়। এভাবেই একতাবদ্ধ হয়ে কাজ করার শিক্ষা সালাত থেকে আমরা পেয়ে থাকি। আমরা এখন থেকে প্রত্যেকেই পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করব এবং নামাজ সালাত থেকে যে শিক্ষা অর্জন করলাম সে শিক্ষা আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে তা মনে প্রাণে পালন করার এবং প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুক, আমাদেরকে সহায়তা করুক। আল্লাহুম্মা আমিন।